আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি খুশির একটা ব্যাপার নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। যে আমলটা আমরা যদি সকলেই করি তাহলে কৃষক ভাইদের সাথে সাথে আমরাও লাভবান হবেন ইনশাআল্লাহ। কৃষক ভাইরাও লাভবান হবেন, আমরাও লাভবান হব। কিভাবে এই আমলটি করলে ইনশাআল্লাহ আমরা সকলেই লাভবান হব সেটা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রিয় দর্শক, আমরা যারা শস্য ফসল বুনি, অর্থাৎ আমরা যারা শস্য ফসল লাগাই, যেমন হচ্ছে বাড়ির আঙ্গিনায়, খেতে খামারে, যে কোনো জায়গায় আমরা কোনো ফসলের ক্ষেত যখন আমরা কি করি, বপন করি, ফসল লাগাই, দেখা যাচ্ছে ফসলটা হওয়ার শুরু থেকেই অনেক পোকামাকড় ধরে এবং কি ফল ধরা শুরু করে তখনও পোকামাকড় ধরে। মানে পোকামাকড় যখনই ধরে কোনো একটা ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে, যার কারণে হচ্ছে আমরা এই ফসল ক্ষেত্রে লাভবান না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা যদি আজকের যে আমলটি আপনাদের সম্মুখে উপস্থাপন করবো, আমরা সকলে যদি এই আমলটি গুরুত্ব সহকারে আমলটা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় ইহার দ্বারা আমরা সকলেই ক্ষেত খামারের যে ফসল রয়েছে সেটা তো ভালো পাবো এবং কি আমরা লাভবানও হবে, পোকামাকড় ফসলের আক্রমণ থেকে ইনশাল্লাহ আমরা রক্ষা পাবো। তো প্রিয় দর্শক, এই আমলটি জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আশা করা যায় আপনি উপকৃত হবেন, সকলে উপকৃত হব। প্রিয় দর্শক, ক্ষেত খামারের জন্য, শস্য ফসলের জন্য কিভাবে আপনি আমল করলে উপকৃত হবেন সেটা বলছি। মহান আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া হালিমু, মহান আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া হালিমু, এই নামটি আরবিতে লিখে, এই নামটি আরবিতে লিখে যারা হচ্ছেন দিনদার হক্কানি ওলামায়ে কেরাম আছেন তাদের দ্বারা এই লিখিয়ে নিয়ে আসবেন, বা যাদেরকে নেক মনে হয়, যাদেরকে দেখলে মন থেকে মনে হয় আল্লাহ তাআলার কথা মনে হয়, তাদেরকে দিয়েও যদি ইয়া হালিমু নামটি লিখে নিয়ে আসেন, লিখে কাগজের মধ্যে লিখে এই আল্লাহ তাআলার এই পবিত্র নামটা কাগজের মধ্যে লিখে কি করবেন, পানি দ্বারা ধুবেন। পানি দ্বারা ধুয়ে সেই পানিটাকে শস্য যে ক্ষেত রয়েছে, শস্য ফসলের যে ক্ষেত রয়েছে সেখানে ছিটিয়ে দিবেন। সেখানে সেই পানিটা ছিটিয়ে দিলে ইনশাআল্লাহ আশা করা যায় ফসল তো ভালো হবে এবং যে শস্য ফসলকে যে পোকামাকড়ে আক্রমণ করে রয়েছে সেটা দূর হয়ে যাবে এবং পোকামাকড়ের আক্রমণ থেকেও ইনশাআল্লাহ আপনার শস্য ফসলগুলো নিরাপদ থাকবে। প্রিয় দর্শক, আমলটা ইনশাআল্লাহ আমরা করতে থাকবো। যদি দেখা যাচ্ছে একবার দিলে কাম না হচ্ছে তাহলে আরেকবার দিবেন, আরেকবার না দিলে আরেকবার দিবেন। আপনি এভাবে দিতে থাকেন গুরুত্ব সহকারে। আর এই আমলটা করার সময় অবশ্যই আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আপনি আমাকে শস্য ফসলের ক্ষেত দিয়েছেন, আমি লাগানোর তৌফিক ছিল, আমি লাগাইতে পারছি, আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন যাতে আমি এই ফসলটা খেতে পারি, আপনি আমাকে সেই তৌফিক দেন। যখন আল্লাহর কাছে আপনি এবং মনের আবেগ থেকে, মন থেকে চক্ষু নিগৃহীত অশ্রু নিয়ে যখন আল্লাহর কাছে বলবেন, এই পানি দ্বারা ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনি কি করতে পারবেন, লাভবান হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আল্লাহ তাআলার এই নামটি কাগজের মধ্যে লিখে শস্য ফসল ক্ষেতের মধ্যে ছিটিয়ে দিয়ে উপকৃত হওয়ার জন্য তৌফিক দান করুন।